ঢাকা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পরীমনিকে গ্রেপ্তার আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। আজ সে বিষয়ে এটি ব্রিফিংয়ের আয়োজন করেছে র‍্যাব সদর দপ্তরে। এই ব্রিফিং হচ্ছে। এখানে ইতিমধ্যেই যে Porimoni এবং রাজের বাসা থেকে যেসব মদ এবং মাদকসহ যেসব সরঞ্জাম জব্দ করা হয়েছে সেগুলো ইতিমধ্যে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আপনাদেরকে বিষয়টি আমরা একটু দেখানোর চেষ্টা করছি কি ধরনের মদ রাখা হয়েছে। এটি মূলত পরীমনির বাসা থেকে এইসব মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। ঢাকা চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী পরীমনিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এছাড়া রাজ মাল্টিমিডিয়ার পরিচালক নজরুল ইসলাম রাজকেও আটক করা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছিলাম যে জানতে পেরেছি যে দুইজন আরও আশরাফুল ইসলাম দুপু এবং সবুজ আলী নামে আরও দুজনকে আটক করা হয়েছে। এটি কম্পিউটার জব্দ করা হয়েছে। এছাড়া যৌন বিকৃতিচারের কিছু সরঞ্জাম রয়েছে। আমরা জানতে পেরেছিলাম যে রাজের বাসায় একটি গোপন কক্ষের সন্ধান পেয়েছিল র‍্যাব এবং সেখানে যৌন বিকৃতিচারের কিছু সরঞ্জাম রয়েছে। এছাড়া ইয়াবা জব্দ করা হয়েছে এবং সীসা সেবনের বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। আছে সাউন্ড বক্স। যে আলামতগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন সামনে, এগুলা রাজ মাল্টিমিডিয়ার কর্ণধার নজরুল ইসলাম রাজের বাসা থেকে জব্দ করা হয়েছে। এখানে যে মদের বোতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ঢাকা চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী পরীমনির বাসা থেকে জব্দ করা হয়েছে। এখানে বিদেশি মদের বোতলগুলো সাজিয়ে রাখা হয়েছে থরে থরে। এছাড়া এলএসডি ও আইস পাওয়ারও কথা জানিয়েছে র‍্যাব। শুধু মাদক নয়, মদ নয়, মদ খাওয়ার যেসব সরঞ্জাম সেগুলো এখানে জব্দ করে নিয়ে আসা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যেগুলো মদ খাওয়ার গ্লাস, বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মদ রয়েছে। যারা মদ খান তারা হয়তো এই ব্র্যান্ডগুলোকে হয়তো চিনে থাকবেন। আপনারা এখন যে সরঞ্জামগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত যে শামসুন্নাহার স্মৃতি ওরফে ঢাকা চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী পরীমনির বাসা থেকে এইসব মদ, আইস এবং এলএসডি উদ্ধার করা হয়েছে। যদি এখানে আমরা এলএসডি এবং আইসের সরঞ্জামগুলো দেখতে পাচ্ছি না, শুধু বিদেশি মদ এবং খালি এবং পরিপূর্ণ বিভিন্ন মদের বোতল দেখানো যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ সাজানো গোছানো কিছু মদের বোতল রয়েছে, তবে সেগুলো সবগুলোই ফাঁকা। যেসব বোতল ভরা রয়েছে সেগুলো উপরে রাখা হয়েছে।
গ্রেপ্তারকৃত Porimoni দু হাজার ষোলো সাল হতে অ্যালকোহলে আসক্ত হয়ে পড়েন। তার ফ্ল্যাট হতে বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার করা হয়। তিনি নিয়মিত অ্যালকোহল সেবন করতেন। মাত্রাতিরিক্ত অ্যালকোহল সেবনের চাহিদা মেটানোর জন্য তিনি তিনার নিজের ফ্ল্যাটে একটি মিনি বার স্থাপন করেন। এছাড়া তিনি তেনার বারে বিভিন্ন সময় পার্টি সহ বিভিন্ন ডিজে পার্টির আয়োজন করতেন। নজরুল ইসলাম রাজ সহ বিভিন্ন ব্যক্তিদের যাতায়াত ছিল। তার এই মিনিবারে অ্যালকোহল সাপ্লাই সহ বিভিন্ন সহযোগিতা করে আসত নজরুল ইসলাম ওরফে রাজ।